জাতীয় নির্বাচনের বহু আগেই দেশে ফিরবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রাজধানীর এক অনুষ্ঠানে একথা জানিয়ে দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেন, দল ও নেতাকর্মীদের দিক নির্দেশনা দেবেন তিনি। এদিকে রাজবাড়ীতে মাজার ভাঙা ও লাশ পোড়ানোর ঘটনায় কঠোর নিন্দা জানান বিএনপি নেতারা। তাদের অভিযোগ, ধর্মের নামে চলছে বিভাজনের রাজনীতি। রাজধানীতে আলাদা অনুষ্ঠানে তারা বক্তব্য রাখেন।
ওয়ান ইলেভেনের পটভূমিতে দেশ ছেড়ে বিদেশে পাড়ি জমাতে বাধ্য হয়েছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এরপর কেটে গেছে দীর্ঘ দেড় দশক। পাঁচ আগস্ট হাসিনা সরকারের পতনের পর প্রশ্ন ওঠে, কবে ফিরবেন তিনি? এ নিয়ে স্পষ্ট কোনো দিনক্ষণ ঘোষণা না হলেও এবছরই এক ভার্চুয়ালি ভাষণে শীঘ্রই দেশে ফেরার কথা জানান তারেক রহমান।
ইনশাল্লাহ অতি শীঘ্র আপনাদের সামনে সামনাসামনি সরাসরি দেখা দেখা হবে।
শনিবার রাজধানীর মতিঝিলের এক অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain এই ইস্যুতে কথা বলেন। জানান, নির্বাচনের বহু আগেই দেশে ফিরবেন তারেক রহমান।
কয়েক সপ্তাহের মধ্যেই আমরা আমাদের প্রাণপ্রিয় নেতাকে আমরা আমাদের মাঝে ইনশাআল্লাহ উনি আমাদের মাঝে উপস্থিত থেকে সশরীরে নেতৃত্ব দিবেন।
বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে রাজধানীর ধানমন্ডি ক্লাব মাঠে এক অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির অপর সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, সহনশীল না হলে শুধু সংবিধান সংশোধন করে দেশে কোনো পরিবর্তন সম্ভব নয়।
শুধুমাত্র আইন কানুন সংবিধান সংস্কারের মধ্য দিয়ে দেশের কার্যকর সংস্কার প্রবর্তন করা যায় না, প্রচলন করা যায় না, যতক্ষণ পর্যন্ত আমাদের মানসিক সংস্কার না হবে। রাজনীতিক চর্চার ক্ষেত্রে যাতে জবরদস্তিমূলক কোনো মনোভাব আমাদের মধ্যে না থাকে।
ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এদিন নয়াপল্টনে ছিল মিলাদ মাহফিল। এতে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, মহানবীর শিক্ষা নয় এমন ফতোয়া দিয়ে দেশে নৈরাজ্য সৃষ্টির চেষ্টা চলছে। বিদেশি শক্তির মাধ্যমে শেখ হাসিনা আবারও দেশে চক্রান্ত শুরু করেছে কিনা তা খতিয়ে দেখতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি।
কারো মাজার ভাঙছি, কোনো লাশ আমরা পুড়িয়ে দিচ্ছি, এইটা তো রাসূলের শিক্ষা নয়। নিজেদের যে ইসলাম সেটাকেই আমরা কত ফেরকা, কত ফিতনা, কত ধরনের কথাবার্তা দিয়ে শুধু বিভাজন করা। তৌহিদি জনতার নামে কারা এই কাজগুলো করছেন আপনি দেখবেন, এদের পিছনে আন্তর্জাতিক ষড়যন্ত্র আছে।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে যান বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। এ সময় সাম্প্রতিক হামলা, ভাঙচুর সহ নৈরাজ্যকর পরিস্থিতি নিয়ে ক্ষোভ জানান তিনি।
এগুলো আসলে বিচ্ছিন্ন কিছু না। নির্বাচনটা সামনে রেখে এই ধরনের আরও অনেক কিছু সামনে আপনি দেখতে পাবেন, যাতে নির্বাচনটা না হয়। একটা শ্রেণীর লোক চাচ্ছে যাতে নির্বাচন না হয়। আমার মনে হচ্ছে না এই দেশে একটা স্বাভাবিক প্রক্রিয়া আমরা যাচ্ছি, একটা অস্বাভাবিক প্রক্রিয়ায় দেশটা এগিয়ে যাচ্ছে।
আরেফিন শাকিল, যমুনা নিউজ, ঢাকা।